বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর বাংলা এর দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি এর দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদের নাম হচ্ছে শব্দ ও বাক্যের উচ্চারণ। এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষায় চূড়ান্ত প্রস্তুতির জন্য আমাদের একটা কোর্স চালু করা আছে। তোমরা যদি কেউ কোর্সে ভর্তি হতে চাও তাহলে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করো। ওকে, তো দেখো এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন বহু নির্বাচনী মানে এমসিকিউ। তো এমসিকিউ আমাদের পরীক্ষায় এমসিকিউ কতগুলো আসবে? এমসিকিউ আসবে হচ্ছে পনেরোটি, আর এক কথায় উত্তর আসবে দশ দশটি, তার মানে পঁচিশটি থাকবে, পঁচিশটিতে পঁচিশ মার্ক থাকবে। তো আমাদের এক কথায় উত্তর পড়ি অথবা এমসিকিউ গুলো এমন ভাবে আমাদেরকে পড়তে হবে যেন এমসিকিউ যদি পড়ি আমরা এমন ভাবে পড়তে হবে যে সেগুলো যদি এক কথায় উত্তর আসে তাহলে যেন আমরা পারি, আবার এক কথায় উত্তরগুলো ভালোভাবে পড়তে হবে, সেগুলো যদি এমসিকিউতে আসে তাও যেন আমরা পারি। এইভাবে আমাদের সুন্দর করে পড়তে হবে। এখন দেখো এক নম্বর প্রশ্ন, হাসান আজিজুল হক কত সালে জন্মগ্রহণ করেন? হাসান আজিজুল হক উনিশশো উনচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। আগুন পাখি রচনাটি কার লেখা? আগুন পাখি রচনাটি লেখা হচ্ছে হাসান আজিজুল হকের লেখা। কোন বঙ্গের মানুষের কথার সামান্য একটু টান থাকে? টান থাকে হচ্ছে দক্ষিণ দক্ষিণবঙ্গের মানুষের। তারপরে দেখো টান টান ঠ্যাংটা কেটে ফেলার কতদিন পর সমস্ত শরীর পচে পচে গিয়ে আমিন মারা গেল? হ্যাঁ, ডান, এখানে বলছে ডান ঠ্যাংটা কেটে ফেলার কতদিন পর সমস্ত শরীর পচে গিয়ে আমিন মারা গেল, এটা হচ্ছে তিন দিন পর। তারপরে পাঁচ নম্বর, ফেরা গল্পের আলেফ কোথায় গিয়েছিল? ফেরা গল্পের আলেফ গিয়েছিল, এটা হবে লাস্টে ঘ নাম্বার। ফেরা গল্পের আমিনের গ্রামের নাম কি? গ্রামের নাম হচ্ছে বেনেপুর। সাত নম্বর প্রশ্ন, ফেরা গল্পের আলেফের বউ কবে ফিরে আসে? আলেফের বউ শ্রাবণ মাসে ফিরে আসে। আট নম্বর, ফেরা গল্পের আলেফের বউ যুদ্ধকালীন সময়ে কোথায় ছিল? কোথায় ছিল? মজমপুরে ছিল, মজমপুরে ছিল। হাসান আজিজুল হক কত সালে মৃত্যুবরণ করেন? মৃত্যুবরণ করেন এই যে দুই হাজার একুশ সালে। হাসান আজিজুল হকের নামহীন গোত্রহীন কি জাতীয় গ্রন্থ? নামহীন গোত্রহীন হচ্ছে গল্প গ্রন্থ। কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ? লেখ্য প্রমিতের উদাহরণ হচ্ছে অসুবিধা। তারপরে কোনটি কথ্য প্রমিত? কথ্য প্রমিত হচ্ছে লাখো।
তেরো নম্বর প্রশ্ন, আঞ্চলিক ভাষা মানুষের কততম ভাষা? মানুষের প্রথম ভাষাই হচ্ছে আঞ্চলিক ভাষা। নাটকের চরিত্রের মুখে কোন ভাষার প্রয়োগ দেখা যায়? কোন ভাষার প্রয়োগ দেখা যায়? আঞ্চলিক ভাষার প্রয়োগ দেখা যায়। চলতি ভাষার বৈশিষ্ট্য কি? ক্রিয়া পদের রূপ সংক্ষিপ্ত হয়, এটা ঠিক আছে। তারপর সর্বনাম পদের রূপ সংক্ষিপ্ত হয়, এটাও ঠিক আছে। উচ্চারণ হালকা এবং গতিশীল হয়, এটাও ঠিক আছে, ঘ নম্বর হবে। তারপর ষোলো নম্বর, বাংলা ভাষার ক্ষেত্রে আহ এর নিচের কোনগুলো সঠিক? অসুবিধে লেখ্য প্রমিত, অসুবিধে হচ্ছে কথ্য প্রমিত, ঘুমাই এটা লেখ্য প্রমিত ঠিক আছে, এবং মূল কথ্য প্রমিত এটা ঠিক আছে, এটা মানে আনসার হবে গ, গ নম্বর। এরপরে বলা হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ে সতেরো এবং আঠারো নং প্রশ্নের আহ প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের স্বাধীনতা অনেক ত্যাগ ও তিতিক্ষার ফলে অর্জিত। দেশকে স্বাধীন করার জন্য অনেকেই প্রাণ বিসর্জন দিয়েছেন, আবার অনেকেই আহত হয়ে যন্ত্রণায় কাতর দিন কাটিয়েছেন। আহত যোদ্ধারা জীবন নিয়ে ফিরে এলেও তাদের জীবন যুদ্ধ ছিল চলমান। উদ্দীপকের ভাবটি তোমার পঠিত কোন গল্পে ফুটে উঠেছে? আমরা তো দেখেছি যে এটা ফেরা গল্পে ফুটে উঠেছে। খ নম্বর, উদ্দীপকের সঙ্গে সাদৃশ্য গল্পের মূল বিষয় হলো, আহ মূল বিষয়টা কি? যুদ্ধ ফেরত যোদ্ধার জীবন, এটা ঠিক আছে। এরপরে যুদ্ধ থেকে ফিরে এসে অপরাধ বোধ, না অপরাধ বোধ কোনোটাই নেই, এটা বাদ। তারপর তিন নম্বর, দেশ মাতৃকার জন্য আত্মত্যাগ, এটা ঠিক আছে, তার মানে এটা অ্যান্সার হবে খ, এক এবং তিন। এমসিকিউ গুলো আমরা পড়ে ফেললাম। এখন এক শব্দে বা এক বাক্যে উত্তর, অর্থাৎ এক কথায় উত্তর যেটাকে বলি, ঠিক আছে? দশটা কিন্তু এক কথায় উত্তর আসতে আসবে, তো সেইভাবে আমাদের প্রস্তুতিও নিতে হবে। হাসান আজিজুল হক কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো উনচল্লিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। আর মৃত্যুবরণ করেন কত সালে? উনিশশো দুই হাজার তেরো সাল, এক এগারো দুই হাজার একুশ সালে মৃত্যুবরণ করেন। হাসান আজিজুল হকের উল্লেখযোগ্য একটি গ্রন্থের নাম লেখো। উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আন্দোজা ও একটি করবী গাছ। তারপর দেখো চার নাম্বার, জীবন ঘষে আগুন, আগুন পাখি কার রচিত গ্রন্থ? মানে জীবন ঘষে আগুন, আগুন পাখি কার রচিত গ্রন্থ? হাসান আজিজুল হকের রচিত গ্রন্থ। ফেরা গল্পটি রচয়িতা কে? হাসান আজিজুল হক। ফেরা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নামহীন গোত্রহীন। নামহীন গোত্রহীন এই গল্প থেকে, গল্প গ্রন্থ থেকে গল্পটি নেওয়া হয়েছে। তারপর সাত নম্বর, অঞ্চল ভেদে ভাষার ভিন্ন ভিন্ন কি থাকে? রূপ থাকে, তাই না? আলাদা আলাদা রূপ থাকে। আট নম্বর, সাহিত্যের কোন শাখায় আঞ্চলিক ভাষার প্রয়োগ দেখা যায়? গল্প, উপন্যাস, নাটকে কিন্তু আঞ্চলিক ভাষার প্রয়োগ দেখা যায়। প্রমিত ভাষার রূপ কয়টি? রূপ হচ্ছে দুইটি। জুতা শব্দের কথ্য রূপ কি হবে? জুতো হবে, জুতো। তারপর দেখো এগারো নম্বর প্রশ্ন, মানুষ সাধারণত প্রথম কোন ভাষায় কথা বলে? আঞ্চলিক ভাষায় কথা বলে। আমরা যখন মায়ের ভাষা শিখেছি, তাই না, মায়ের কোল থেকে ভাষা শিখেছি, তখন সবাই কিন্তু আমরা বেশিরভাগই আঞ্চলিক ভাষায় কথা বলা শিখি। মন মদ্দি মদ্দি শব্দের প্রমিত রূপ কোনটি হবে? মধ্যে হবে, মধ্যে। তারপর দেখো, গণমাধ্যম ও সাহিত্যকর্মে কোন ভাষার রূপ ব্যবহার করা হয়? প্রমিত ভাষার রূপ ব্যবহার করা হয়। চোদ্দ নম্বর, ফেরা গল্পের কথোপকথনে কোন ভাষার শব্দ ব্যবহৃত হয়েছে? আঞ্চলিক ভাষার শব্দ ব্যবহৃত হয়েছে। পনেরো নম্বর, কোন বঙ্গের লোকের কথার একটা টান থাকে? দক্ষিণবঙ্গের লোকের। আমি যুদ্ধে গিলাম কেন? কেন দেখছো, কেন কে কে বলেছে এমন কথা? আলিফ, আলিফের কথা, আলেফের কথা, আলেফ। ফেরা গল্পে উল্লেখিত যুদ্ধে আহত হয়ে হাসপাতালে কে মারা যায়? আমিন মারা যায়, আমিন। ফেরা গল্পের আলেফ কখন বাড়িতে মায়ের কাছে পৌঁছায়? ভোরবেলায় পৌঁছায়। উনিশ নম্বর, ফেরা গল্পের আলেফদের বাড়ি আগাগোড়া কিসে মোড়া ছিল? কুয়াশায় মোড়া ছিল। বিশ নম্বর, কারা আলেফদের গ্রামে আগুন দিয়েছে? মিলিটারির আগুন দিয়েছে। একুশ নম্বর, কারা বাড়িতে এসে আলেফের খোঁজ নেয়? কতকগুলো ছ্যামড়া। বাইশ নম্বর, আলেফ এতদিন কোথায় ছিল? নড়াইলে ছিল। হ্যাঁ, ফেরা গল্পের আলেফের বউ কখন আলেফদের বাড়িতে আসে? শ্রাবণ মাসে। ফেরা গল্পে বর্ণিত যুদ্ধে কার পায়ে গুলি লেগেছিল? আলেফের আলেফের পায়ে গুলি লেগেছিল। ফেরা গল্পের আমিনের বউ কোনটির মানে বুঝতে পেরেছিল? স্বাধীনতার মানে বুঝতে পেরেছিল। ঠিক আছে। ফেরা গল্পের আমিনের বাড়ি কোথায় ছিল? বেনেপুরে ছিল। ফেরা গল্পে কোন খালে চিংড়ি ধরার কথা বলা হয়েছে? ললিত নগরের খালে। ফেরা গল্পের কথোপকথনে কোন শব্দের অনেক ব্যবহার দেখা যায়? আঞ্চলিক শব্দের অনেক ব্যবহার দেখা যায়। তো আমরা এমসিকিউ দেখলাম এবং এক কথা উত্তর দেখলাম। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশটার মতো, অ্যান্সার করতে হবে দশটা, বিশ মার্ক থাকবে। প্রথম প্রশ্ন, ফেরা গল্পের লেখক সম্পর্কে লেখো। তো দুই তিন লাইন লিখবা ফেরা গল্পের লেখক সম্পর্কে, ঠিক আছে। এখানে একটু বড় করে লিখলেও তোমরা তোমাদের মতো করে লিখবা। ফেরা গল্পের লেখক হাসান আজিজুল হক, তিনি উনিশশো উনচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার একুশ সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের একজন বিখ্যাত কথা সাহিত্যিক। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে আন্দোজা, ও একটি কবরী গাছ, জীবন ঘষে আগুন আগুন পাখি ইত্যাদি তার লেখা গল্প। এইভাবে লিখবা। ফেরা গল্পের বক্তব্য বিষয় লেখো। তো বাংলাদেশের স্বাধীনতা অনেক স্বাধীনতা অনেক ত্যাগ ও তিতিক্ষার ফসল। স্বাধীনতা অর্জন করার জন্য লড়াই করতে গিয়ে অনেকেই প্রাণ বিসর্জন দিয়েছে, আবার কেউ কেউ আহত হয়ে ফিরে এসে হতাশা যন্ত্রণাময় জীবন কাটিয়েছে। প্রথাগত এই যোদ্ধারা জীবন নিয়ে ফিরে এলেও তাদের জীবন যুদ্ধ যেন থেমে থাকেনি। এখানে একজন মুক্তিযোদ্ধার আহত হয়ে ফিরে আসার কাহিনী বিবৃত হয়েছে, বিবৃত করা হয়েছে। তারপরে তিন নম্বর প্রশ্ন, আলেফের কেন বেনেপুর যাওয়া জরুরি ছিল? আলেফ এবং আমিন মুক্তিযুদ্ধে একসঙ্গে যুদ্ধ করেছে। আমিনের ডান পায়ে পাক সেনাদের গুলি লেগে পচন ধরে ধরে অবশেষে হাসপাতালে গিয়ে সেটি কেটে ফেলে দিতে হয়। তিন দিনের মধ্যে সে মারা যায়। আমিনের মৃত্যুর খবর বেনেপুরে তার বৃদ্ধ মাকে দিতে হবে। তাই আমিনের মৃত্যুর খবরটি তার মাকে দেওয়ার জন্য আলেফের বেনেপুরে যাওয়া ছিল অত্যন্ত জরুরি। চার নম্বর প্রশ্ন, ফেরা গল্পের আমিন কিভাবে মারা যায়? যুদ্ধে আহত আমিনকে হাসপাতালে নিয়ে গেলে তার ডান পা কেটে ফেলা হয়। তিন দিন পর সমস্ত শরীর পচে গিয়ে আমিন মারা যায়। এটা হচ্ছে কথা। পাঁচ নম্বর, নিচের বাক্য দুটিকে প্রমিত রূপ লেখো। যেমন দেখো, ঠিক করছিস, তাহলে কি হতো, এই দুটাকে ঠিক করছিস বলছিস এরকম হবে, করছিস এর জায়গায় বলছিস হবে। তাহলে কি হতো, তাহলে কি হতো, তালি মানে কি তাহলে। এরপরে দেখো আমরা আহ সংক্ষিপ্ত প্রশ্ন দেখলাম, এখন আমরা দেখবো হচ্ছে রচনামূলক প্রশ্ন। তো রচনামূলক প্রশ্ন তো আবার দুই ধরনের, একটা হচ্ছে দৃশ্যপট বিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। তো প্রথমে আমরা দৃশ্যপট বিহীন দেখবো, তারপর তারপর নির্ভর গুলো দেখবো। আমি যুদ্ধে গেলাম কেন, কেন ব্যাখ্যা করো। একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে দেশপ্রেমী বাঙালিরা অনেক স্বপ্ন নিয়ে প্রাণবাজি রেখে যুদ্ধ করে, অনেক ত্যাগ আর তিতিক্ষায় অর্জন করে তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা, তাই না? কিছুদিন আগে আমাদের যেমন দুই হাজার চব্বিশ সালে আর কি জুলাই মাসে যে উম সরকার বিরোধী যে আন্দোলন হলো সরকার পতনের, সেখানে অনেক লোক মারা গিয়েছিল, তাই না? অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কিন্তু এটা সম্ভব হয়েছিল। তো যে কোনো যুদ্ধে অনেক মানুষ মারা যায়, অনেকে সারা জীবনের জন্য আজীবনের জন্য অন্ধত্ব বা পঙ্গুত্ব বরণ করে, তাই না? যুদ্ধে অনেকেই শহীদ হন, আবার অনেকে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেন। তখন তাদের জীবনে শুরু হয় আরেক যুদ্ধ। যদি কেউ বেঁচে, যারা মারা যায় তারা তো গেলই, আর যারা বেঁচে থাকে তাদের মনে করো কারোর চোখ নাই, কারোর হাত নাই, কারোর কারোর পা নাই, এরকম থাকে। এই জীবনে স্বাধীনতা প্রাপ্তির আনন্দ উপভোগ করার ফুরসত মেলে না তাদের। সত্যিই তো এরকম হয়, তাই না? এখনো যদি আমরা হাসপাতালে যে খোঁজ খবর নিই, জুলাই মাসে কত মানুষ মারা গেল, এটা আমরা দেখতে পারবো। সুখ তাদের জীবনে আর আসে না, বরং হতাশার হতাশায় আচ্ছন্ন হয়ে ওঠে চারপাশ, দ্বিধা জাগে মনে। যুদ্ধে ভাগ্য বিড়ম্বিত যোদ্ধারা মুক্তিযোদ্ধা ফেরা গল্পের কেন্দ্রীয় চরিত্র আলেফ। সে একজন আহত মুক্তিযোদ্ধা। দরিদ্র জীবনে তার শারীরিক ত্রুটি ও পারিপার্শ্বিক পরিস্থিতি তাকে হতাশায় নিমজ্জিত করেছিল। তাই সে তার তার আঞ্চলিক ভাষায় আলোচ্য প্রশ্নটি করেছিল। তারপরে দুই নম্বরে চলে যায়। দুই নম্বর প্রশ্নে, ফেরা গল্পের প্রেক্ষাপট কোনটি? এই গল্পে আলেফের মায়ের মনে কেন মনে হয়েছিল আলেফকে সরকার ডাকবে? তোমাদের কি মনে হয় সরকার কি আসলে আলেফকে ডেকেছিল? এরকম বলছে, মানে সরকার কেন ডাকবে, সরকার কেন ডাকবে? কারণ সরকার সে যেহেতু যুদ্ধ করেছে তাহলে সেই সরকার তাকে ডাকবে, তাই না? যেমন ঠিক দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যে সরকার বিরোধী পতন হলো জুলাই আগস্টে, সেখানে অনেক মানুষ মারা যায়, হ্যাঁ পনেরোশো ষোলোশো মানুষ মারা যায়। আর এখানে প্রায় কত লোক যে আহত হয় এর হিসাব নাই। তো যারা আহত হয় তাদের একটা আশা থাকে, তার পরিবার একটা আশা, সরকার থেকে কিছু একটা সাহায্য করবে, কিন্তু আসলে কি করে কিনা। ফেরা গল্পের প্রেক্ষাপট হলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিজয়ের কাছাকাছি সময়। ফেরা গল্পে আলেফ একজন মুক্তিযোদ্ধা, দেশের জন্য প্রাণপণ লড়ে, নিজের জীবন বাজি রেখে সে দেশকে স্বাধীন করতে যুদ্ধ করেছে। যুদ্ধে সে পায়ে গুলি খেয়ে অল্পের জন্য রক্ষা পায়। তাই তার মা মনে করে দেশের জন্য যারা এত ত্যাগ স্বীকার করলো সরকার অবশ্যই তাদেরকে ডেকে সহযোগিতা করবে। ঠিক আছে, এটাই সবার প্রত্যাশা থাকে। আমি মনে করি সরকার আলেফের মতো মুক্তিযোদ্ধাদের সাহায্য করতে ডাকেনি, কেননা দীর্ঘ নয় মাস যুদ্ধে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেকটাই ভেঙে পড়েছিল। মুক্তিযোদ্ধাদের ডেকে সহায়তা করার মতো আর্থিক সচ্ছলতা সরকারের ছিল না, তাই সেটি সরকারের পক্ষে সম্ভব হয়নি। সম্ভব হলেও তাদেরকে ডাকা হতো না, তাই না? আমরা তো দেখি যে মুক্তিযোদ্ধা কত ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে, যে এই যে মুক্তিযোদ্ধা যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা তারা কোনো সুযোগ সুবিধা পায়নি সেরকম একটা, কিন্তু সুযোগ সুবিধা পেয়েছে কারা? যারা হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। অনেক অনেক কত হাজার হাজার মুক্তিযোদ্ধা আছে যারা ভুয়া, তারাই সমস্ত সুযোগ সুবিধা এখনো ভোগ করে, অথচ যারা প্রকৃত মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো তারা কোনো সুযোগ সুবিধা পায় না। এটাই হয়। তিন নম্বর প্রশ্ন, স্বাধীনতার পরে মুক্তিযোদ্ধাদের দেশকে নিয়ে যেই স্বপ্ন ছিল তা কি বর্তমান বাংলাদেশের স্বরূপে বিদ্যমান হয়েছে? না হলে তোমার প্রত্যেকে নিজ নিজ স্থান থেকে দেশের জন্য কি করতে পারো এটা লেখো। স্বাধীনতার পর মুক্তিযোদ্ধাদের দেশকে নিয়ে যে স্বপ্ন ছিল তা বর্তমান বাংলাদেশ স্বরূপে অনেকাংশে বিদ্যমান হয়েছে বলে আমি মনে করি। আবার অনেকে তোমরা যদি চাও যে অনেক এখানে বিদ্যমান হয় নাই, হ্যাঁ অনেক বিদ্যমান হয় নাই বা হচ্ছে সেরকম প্রতিফলিত হয় নাই, তাও লিখতে পারো। মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে একটি সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখতেন, যেখানে মানুষ তাদের মৌলিক মানবিক চাহিদাগুলো যথাযথভাবে ভোগ করতে পারবে। বাংলাদেশকে একটি উন্নত ও সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন তারা। বর্তমান বাংলাদেশের দিকে তাকালে স্পষ্টই দেখা যায় মুক্তিযোদ্ধাদের স্বপ্ন পূরণে এদেশ অনেকটাই এগিয়ে গেছে। শিক্ষা, শান্তি এবং প্রগতিতে বিশ্বের বুকে বাংলাদেশ আজ অনেকটাই অগ্রগামী। আর এদেশকে আরো উন্নত ও সমৃদ্ধশালী করতে আমরা দেশ ও জাতির প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো নিজ নিজ অবস্থান থেকে যথাযথভাবে পালন করার মাধ্যমে আমরা অবদান রাখতে পারি। আমরা যে যেখানে আছি অন্যায় দেখলে সে অন্যায়ের প্রতিবাদ করতে পারি, তাই না? আমরা যদি দেখি কোথাও কোনো কেউ ছেলে কোনো ছেলে ফেলে গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি। আমরা মারামারি করবো না, আমরা আইন আইনের সহায়তায় করবো সেগুলো, তাই না? আবার আমাদের এলাকায় মানে আমাদের আশেপাশে অনেকে আছে, তোমাদের অনেক বন্ধুরা আছে যারা অনলাইনে প্রতারণামূলক ব্যবসা করে, তো এদেরকে ধরিয়ে দিবা, এদেরকে সংশোধন করাবা, ঠিক আছে? যে কোনো অন্যায় দেখলে তার বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতে হবে, এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। চার নাম্বার, আলেফ যুদ্ধে গিয়েছিল কেন ব্যাখ্যা করো। ফেরা গল্পের আলেফ একজন মুক্তিযোদ্ধা, সে দেশকে ভালোবেসে যুদ্ধ করে গিয়েছিল, জীবন বাজি রেখে সে যুদ্ধ করেছে, তারপরে পায়ে গুলি লেগে আহত হয়েছে, সেখানকার কাটা আর ছেঁড়া মাংস জোর করে সেলাই করে দেওয়া হয়েছে। কি একটা বিভৎসকর অবস্থা এখানে বর্ণনা করেছে। গুলিটা আর একটু উপরে গিয়ে দিয়ে গেলে হয়তো হাঁটুর ঠ্যাংটা ভেঙে যেত। এই যে দেখো জুলাই মাসেও যে হত্যাকাণ্ড হলো, তাই না, যুদ্ধ হলো, সেখানে কিন্তু অনেক লোক মারা গিয়েছিল, অনেক লোক মারা গিয়েছিল, তাই না? অনেকে আহত হয়ে গিয়েছিল, আমার সামনেই অনেকে আহত হয়ে গেছিল, আমারও এই যে এখানে মুখে গুলি লাগছে। তো এরকম বুঝছো, অনেক অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কিন্তু যে কোনো যুদ্ধে সফলতা আসে। তখন হয়তো হাঁটু থেকে পা কেটে ফেলে দিতে হতো, এখন তার পাটা একটু খাটো হয়ে গেছে। আমার সাথে একটা ছেলে এই আন্দোলনে গেছিল, আমার পাশেই, তার একদম চোখের ভিতরে গুলি লাগছে, এখনো সে চোখে দেখে না, মানে চোখটা তার নষ্ট হয়ে গেছে। এরকম তো আমার দেখা মতেই তো অনেকেরই এরকম অবস্থা খারাপ। তাহলে আরো যারা সারা বাংলাদেশে কত মানুষ এরকম অসুস্থ হয়েছে, আর একাত্তর সালে তো আরো ভয়াবহ অবস্থা ছিল। আলেপ দেশ স্বাধীন করতে গিয়ে জীবন জীবনপণ সংগ্রাম করেছে, অবশেষে তা অনেক ত্যাগের বিনিময়ে স্বাধীনতা নিয়ে বাড়ি ফিরেছে। তবে স্বাধীনতা এলেও তাদের জীবন যুদ্ধে থেমে যায়নি। তাই হতাশায় নিমজ্জিত আলেফ স্বাধীনতার জন্য যুদ্ধে গেলেও পরে সে নিজেকে প্রশ্ন করেছে সে যুদ্ধে গিয়েছিল কেন। তার মনে হয়তো বা কোনো ক্ষোভ ছিল, ঠিক আছে, এই জন্য এরকম বলেছিল। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলো শব্দগুলো প্রমিত রূপ এবং প্রমিত উচ্চারণ লেখো। ছ্যামড়া, হম, উড়তে, খাতি, জাত, লাগিছিল, এরকম। তো ছ্যামড়া মানে কি? ছেলে হবে, ঠিক আছে, প্রমিত উচ্চারণ ছেলে হবে। উরু, উড়তে, উড়তে মানে উরুতে, উরুতে হবে, ঠিক আছে। খাতি, খেতে, খেতে এরকম হবে। জাত, যেত বা যেত এরকম উচ্চারণ হবে। লাগিছিল, লেগেছিল, লেগেছিল, লো, এরকম উচ্চারণ হবে, ঠিক আছে। এটা পাঁচ নম্বর প্রশ্ন উত্তর ছিল। ছয় নম্বরে নিচের পাঁচটি আঞ্চলিক বাক্যের প্রমিত রূপ নির্দেশ করো। যেমন তুই আহ কখন আসবু, হ্যাঁ, আকবর দেশের নাম বাংলাদেশ, কেবা আছো, তঙ্গুর গাছে মেলা নাই ধরিছে, একজনের দুই হাত কি দুই হুত আসিল, এরকম। তো আঞ্চলিক বাক্যকে প্রমিত রূপে লিখতে হবে। যেমন তুই কখন আসবু, তুই কখন আসবি। এই আঙ্গর দেশের নাম বাংলাদেশ, আমাদের দেশের নাম বাংলাদেশ। কেবা আছো, কেমন আছো। তোগ্গর গাছে মেলা নাই নাই ধরছে, তোমাদের গাছে অনেক লাউ ধরছে। নাই, এখানে নাই মানে লাউ। একজনের দুই হুত আছিল, একজনের একজন লোকের বা একজন লোকের দুই ছেলে ছিল। হুত মানে ছেলে, হ্যাঁ। তারপর দেখো আমরা দৃশ্যপট বিহীন দেখলাম, এখন দৃশ্যপট নির্ভর কতগুলো প্রশ্ন দেখব। দেখো এখানে রচনামূলক প্রশ্ন আর কি। এক নম্বর প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। ওসমান হুক্কা নিয়ে বসে, মাজু বিবি নিয়ে আসে রয়নার তেলের বোতল, তারপরে হাতের তেলই ঢেলে দেয়, স্বামীর পিঠে মালিশ করতে শুরু করে। ছ বছরের মেয়ে টুনি জিজ্ঞেস করে, এই তেল মালিশ করলে কি হয় মা? পানিতে কামড়ায় কামড়াতে পারে না। উত্তর দেয় মজু মাজু বিবি, পানিতে কামড়ায়? পানি কি দাঁত আছে নি? আসেনি? আছে না আবার? ওসমান হাসে, দাঁত না থাকলে কামড়ায় কেমনে? টুনি হয়তো বিশ্বাস করত, কিন্তু মজু বিবি বুঝিয়ে দেয় মেয়েকে যে ঘাস লতা কচু কচু ঘেচু পইচা বিলের পানি খারাপ হইয়া যায়, ওই পানি গতরে লাগলে কুটকুট করে, ওরেই কয় পানিতে কামড়ায়। এটা হচ্ছে উদ্দীপক। প্রথম প্রশ্ন, উদ্দীপকের মধ্যে কি আঞ্চলিক ভাষার কোনো শব্দ আছে? আঞ্চলিক ভাষার শব্দ সম্পর্কে লেখো। খ নম্বর প্রশ্ন, উদ্দীপকে যেসব আঞ্চলিক ভাষার শব্দ আছে সেগুলো চিহ্নিত করে প্রমিত রূপে ভাষা লিখতে হবে। তো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্নর উত্তর হ্যাঁ, উদ্দীপকে আঞ্চলিক ভাষার শব্দ আছে। আঞ্চলিক ভাষার শব্দ হলো একটা নির্দিষ্ট অঞ্চলে ভাষা। কোনো শব্দ অঞ্চলভেদে আলাদাভাবে উচ্চারিত হতে পারে কিংবা একই অর্থ বোঝাতে আলাদা শব্দের প্রয়োগ হতে পারে। বাক্যের গঠনেও অনেক সময় আলাদা হয়ে যায়। মোট কথা, অঞ্চলভেদে ভাষার বিভিন্ন রূপ থাকে। ভাষার এসব রূপকে বলে আঞ্চলিক ভাষা। আঞ্চলিক ভাষা সাধারণত মানুষের প্রথম ভাষা। এই ভাষাতেই মানুষ কথা বলতে শুরু করে। গল্প, উপন্যাস, নাটকে বিভিন্ন চরিত্রের মুখে আঞ্চলিক ভাষার প্রয়োগ দেখা যায়। এ ধরনের ভাষাকে উপভোগ উপভাষাও বলা হয়। অঞ্চলভেদে ভাষার উচ্চারণে নানা প্রভেদ দেখা যায়। এখন খ নম্বর প্রশ্ন, উদ্দীপকে যেসব আঞ্চলিক ভাষার শব্দ আছে সেগুলো চিহ্নিত করে প্রমিত ভাষায় লেখো। তো প্রমিত ভাষায় লেখবো, যেমন দেখো, এই তেল মালিশ করলে কি হয় মা, এই তেল ব্যবহার করলে কি হয় মা। দেখছো, অয় অয় অয়ের পরিবর্তে হয়, আর মালিশ করলে, ঠিক আছে, মালিশ করলে, তো মালিশের পরিবর্তে ব্যবহার করলে। পানির কি দাঁত আছে নি, পানির কি দাঁত আছে নাকি, নি না নাকি এরকম। দাঁত না থাকলে কামড়ায় কেমনে? তো দাঁত না থাকলে কামড়ায় কিভাবে, কেমনের পরিবর্তে কিভাবে। কচু ঘেচু পৈচা বিলের পানি খারাপ হইয়া যায়, হইয়া যায়, ওরেই কয় পানিতে কামড়ায়। কচু ঘেচু পচে, পৈচা পচে, বিলের পানি খারাপ হয়ে যায়, হইয়া যায়, ওইয়া যায়, ওইয়া যায় আছে এখানে হয়ে যায়, একেই বলে পানিতে কামড়ায়। একে এখানে কি আছে, ওরেই কয়, তো ওরেই একেই বলে পানিতে কামড়ায়। এটা দুই নম্বর প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। দেশের উন্নয়ন পরিকল্পনায় সরকার সালেকে সালেকের বসতভিটা অধিভুক্ত করে। জমির বাজার মূল্যের চেয়ে অনেক বেশি টাকা পেয়েছে সে, তবু সে এই বসতভিটার মায়া ভুলতে পারে না। শৈশব স্মৃতি বিজড়িত সেই মাটি, বাবা মা ও একমাত্র সন্তানের কবর রয়েছে এখানে। এসবের মূল্য তো আর কেউ দিতে পারে না, তবু দেশের কল্যাণের কথা ভেবে সে অন্যত্র চলে যায়। উদ্দীপকে ও দুই বিঘা জমি কবিতায় ঘটনাগত সাদৃশ্য বর্ণনা করো। উদ্দীপকের সালেকের চেয়ে দুই বিঘা জমি কবিতার উপেনের কষ্ট অনেক গভীর। এটা মূলত দুই বিঘা জমিতে আস থেকে প্রশ্নটা, ঠিক আছে, এটা হচ্ছে মূল কথা আর কি। উদ্দীপক এবং দুই বিঘা জমির মধ্যে দুজন মানুষের ভিটে হারানোর দৃশ্য বিদ্যমান। উদ্দীপকের সালেকের আশৈশব স্মৃতি বিজড়িত বসত ভিটা দেশের উন্নয়নে সরকার অগ্র অধিক অধিগ্রহ অধিগ্রহণ করে। বাজার মূল্যের অনেক বেশি টাকা দিয়ে সরকার তা কিনে নিলেও সালেক তার মায়া ভুলতে পারে না। সেখানে তার বাবা মা ও একমাত্র সন্তানের কবর রয়েছে। এসবের মূল্য তো তাকে কেউ দিতে পারবে না। এই ঘটনাটি দুই বিঘা জমি জমিদার জমি মানে জমিদার আর কি কবিতার জমিদার কর্তৃক উপেনকে ভিটে ছাড়া করার সাথে সাদৃশ্যপূর্ণ রয়েছে, তাই না? কিন্তু কিন্তু এখানে দেখো জমিদার, এখানে জমিদার তার শখের বাগানে দৈর্ঘ্য এবং প্রস্থের মাপ সমান করতে উপেনের শেষ সম্বল দুই বিঘা জমি কিনে নেয়। উপেন তাতে রাজি ছিল না, না হলেও জমিদার কৌশলে তাকে মিথ্যা দেনার ফাঁদে ছেড়িয়ে ভিটামাটা ভিটা ছাড়া করে। সে সব হারিয়ে সন্ন্যাসী বেশে সাধুর শিষ্য হয়ে পনেরো ষোলো বছর দেশে দেশে ঘুরে আবার সেই দুই বিঘা জমির কাছে ফিরে আসে। উপেনের শৈশবের স্মৃতি বিজড়িত জন্মস্থানের প্রতি যে গভীর অনুরাগ প্রকাশ পেয়েছে তা উদ্দীপকের সালেকের মধ্যেও প্রতিফলিত হয়েছে। তাই বলা যায় উদ্দীপক এবং আলোচ্য কবিতার মধ্যে দুজন মানুষের ভিটে হারানোর সাদৃশ্য বিদ্যমান রয়েছে। তারপর উদ্দীপকের সালেকের দুই বিঘা জমি কবিতার উপেনের কষ্ট অনেক গভীর মন্তব্যটি ব্যাখ্যা করো। দুই বিঘা জমি কবিতায় দূর দুর্বলের প্রতি সবলের অত্যাচারের দিকটি প্রতিফলিত হয়েছে। এখানে বাগানের দৈর্ঘ্য প্রস্থ সমান করতে জমিদারের বাবু জমিদার বাবু দরিদ্র কৃষক উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চায়, কিন্তু সাত পুরুষের স্মৃতি বিজড়িত সেই জমি উপেন বিক্রি করতে চায় না।
আর এতটুকু জমি তার শেষ সম্বল ছিল। জমিদার ষড়যন্ত্র করে উপেনকে ভিটে ছাড়া করে। সাত পুরুষের স্মৃতি বিজড়িত ভিটে ছেড়ে উপেন পথে পথে ঘুরে বেড়ায়। উপেনের বসত ভিটা ছেড়ে অন্যত্র চলে যাওয়ার সঙ্গে উদ্দীপকের লোকের মিল আছে, কিন্তু তার জীবনের করুণ দশার সাথে সঙ্গে সালেকের পার্থক্য বিদ্যমান। কারণ সালেকের বসতবাটি সরকার দেশের উন্নয়ন পরিকল্পনায় কি করেছিল, অধিভুক্ত করেছে। এ জমির জন্য সালেক বাজার মূল্যের চেয়ে অনেক বেশি টাকাও পেয়েছে, কিন্তু উপেন দুই বিঘা জমির জোর করে কেড়ে নিয়েছে। এর জন্য উপেন কোনো টাকা পায়নি। দুই বিঘা জমি হারিয়ে উপেন সন্ন্যাসী বেশে দেশে দেশে ঘুরেছে। উদ্দীপকের সালেক তার তা করেনি। তাই বলা যে উদ্দীপকের সালেকের সাথে সালেকের সাথে দুই বিঘা জমির উপেনের কষ্টের অনেক গভীর। তারপর দেখো এখানে তিন নম্বর প্রশ্ন, নিচের উদ্দীপকটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। অমল অবস্থা অবস্থাপন্ন লোক, তার অনেক সম্পত্তি। বাড়ির পাশে বিশাল খালি জায়গায় সে কারখানা তৈরি করার কথা ভাবছে, কিন্তু একপাশে অসহায় বশিরের সামান্য পরিমাণ বাস্তুভিটা রয়েছে। এ জায়গাটুকু অমল নিতে পারলে কলকারখানায় কাজ করা সহজ হবে ভেবে অমল বশিরকে বাস্তুভিটার দ্বিগুণ জমি দিয়ে বশিরের থাকার ব্যবস্থা করে। বশিরও এতে খুশি হয়। উদ্দীপকের বশির এবং দুই বিঘা জমি কবিতা উপেনের মধ্যে যে বৈসাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করে। এটা এই সমস্ত প্রশ্ন মূলত প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে, তাই না? এখানে দেখো এবং খ নম্বর বলছে উদ্দীপকের অমল বাবুর মানসিকতা মানসিকতা জমিদারের মধ্যে ফুটে উঠলে দুই বিঘা জমির কবিতায় কাহিনীও বদলে যেত, ব্যাখ্যা করো। এখানে দেখো জন্ম ক নম্বর প্রশ্ন উত্তর, জন্ম জন্মভিটাকে হস্তান্তর না করা এবং তাকে নিজের অস্তিত্ব মনে করার দিক থেকে উদ্দীপকের বশিরের সাথে দুই বিঘা জমি কবিতার উপেনের বৈসাদৃশ্য রয়েছে। উদ্দীপকের বশির সাধারণ মানুষ, তার প্রতিবেশী অমল বেশ প্রতিপত্তিশালী। সে কারখানা তৈরি করতে বশিরের বাস্তুভিটা ক্রয় করতে চায়। বশির দ্বিগুণ জমিতে থাকার ব্যবস্থা দেখে খুশি মনে ভিটে মাটি দিতে রাজি হয়। অন্যদিকে দুই বিঘা জমি কবিতার উপেন অসহায় দরিদ্র হলেও জন্মভিটাকে মাতৃজ্ঞান করে। পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত ভিটে মাটি সে কোনো কিছুরই বিনিময়ে ছাড়া হাতছাড়া করতে চায় না। জন্মভূমির প্রতি এ মমত্ববোধ, শ্রদ্ধাবোধ ও ভালোবাসার দিক থেকে উপেনের সঙ্গে উদ্দীপকের বশিরের বৈসাদৃশ্য রয়েছে। এটা ছিল হচ্ছে এটার উত্তর। খ নম্বর, উদ্দীপকের অমল বাবুর মানসিকতা জমিদারের মধ্যে ফুটে উঠলে দুই বিঘা জমি কবিতার কাহিনীও বদলে যেত। কাহিনী এটা বক্তব্য যথার্থ। উদ্দীপকের অমল বাবু ধনী হলেও যথেষ্ট উদারচেতা। তিনি মানে কারখানা করতে বশিরের ভিটে বস্তু ভিটা কিনতে চান। এ কারণে বশিরকে তিনি দ্বিগুণ জমি দিয়ে তার থাকার ব্যবস্থা করে দেন। দুই বিঘা জমি কবিতার জমিদার চরম স্বার্থপর এবং অত্যাচারী ব্যক্তি। সে উপেনের শেষ সম্বলটুকু কেড়ে নিতে তাকে মিথ্যা দেনার দায়ে ফাঁসায় এবং উপেনকে গ্রাম ছাড়া করে। জমিদার জমিদার যদি উপেনের অমল বাবুর মতো উদারচেতা এবং মানসিক হতো তবে দুই বিঘা জমি কবিতার কাহিনী বদলে যেত, উপেনকে পথে পথে ঘুরতে হতো না। সুতরাং বলা যায় প্রশ্নোক্ত বক্তব্যটি যথার্থ। তো এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়সমূহ। আমরা আজ আলোচনা করলাম দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। তোমাদের কাছে ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সাথে সাথে তোমরা যদি বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য আমাদের কোর্সে ভর্তি হতে চাও তাহলে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।